যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 17 অধ্যায় 20 থেকে 23 পদ। ভবিষ্যতের যত খ্রিস্ট বিশ্বাসী মানুষের জন্য আমি এখন প্রার্থনা করছি, শুধু তাদের জন্য নয়, বরং সেই সব মানুষের জন্য যারা তাদের কথা শুনে আমার প্রতি বিশ্বাসী হয়ে উঠবে। আমি চাই সকলেই যেন এক হয়ে ওঠে। পিতা, তুমি যেমন আমার মধ্যে আছো আর আমি রয়েছি তোমারই মধ্যে, তারাও যেন তেমনি আমাদের মধ্যেই থাকে, তেমনি এক হয়েই থাকে, যাতে জগৎ এই কথা বিশ্বাস করতে পারে যে সত্যিই তুমি আমাকে প্রেরণ করেছ। আমাকে তুমি যে মহিমা দিয়েছ, তাদের আমি সেই একই মহিমা দিয়েছি, যাতে তারা এক হয়, যেমন আমরা দুজনেই এক, তাদের মধ্যে আমি আর আমার মধ্যে তুমি, যাতে তারা সম্পূর্ণই এক হয়। তাহলেই তো জগৎ বুঝতে পারবে যে সত্যি তুমি আমাকে প্রেরণ করেছ, আর তুমি যেমন আমাকে ভালোবেসেছ তেমনি তাদেরও ভালোবেসেছ। প্রভুর বাণী।